এই অঙ্ক লিখের হিসাব আমি কেমনে মিলাইতাম আরে বুঝা। হ্যাঁ, সোলেমান সাহেব এক বছর লস করছে, পরের বছর কি করলে হাতারা লস হইতো না এটা কাই জানি। হাতে যদি পরের বছর মরি যায় তাই কিনতাম।
যা মরে যা।
হ্যাঁ,
সে মরে যাক, তুমি হিসাবটা বের করো।
I sure এই অঙ্ক যে করছে তার আরিফিনের মতো খাইতা পর করছে। এটা শ্রেণী লয়ে যেতে হইব বন্ধু, এটা শ্রেণী লয়ে গেলে আর কোনো গুণ হইতো না।
এই কি করো সেটা?
কিনতাম
এটা করা যাবে না।
এটা কইরো না।
তাহলে আরো তোরা দিয়েছ।
দেখ মনে তাও ভালো।
এবারে মিষ্টি নিয়ে আসছি তোর লেগে, মিষ্টি খা।
কতবার মানা করছি রাস্তাঘাটে টোয়াই না টেয়া হাইলে এটা দান বাক্স দিয়ে দিবে বা হইরে হইরে দিয়ে দিবি, কিতে কিন্তু মিষ্টি আনছিস।
এবারে আমি কি তোর মতো? হ্যাঁ, টাট হয়ে গিয়ে মিষ্টি কিনে আনবো? তুই তো বেটা মসজিদে যাইয়া নামাজ না পড়ে মিলাতে মিষ্টি খাওয়ার লেগে বসে থাকো।
আর একদিন তো তুই এই মিলাদের মিষ্টি খাওয়ালে আর পিছিয়ে পিছিয়ে সারাদিন দৌড়াইছিলি মনে নাই?
বেড়া লে মিষ্টি খা।
কি এর মিষ্টি?
কিসের মিষ্টি?
আরে আমার চাকরি হয়েছে বেড়া, এর লেগে নিয়ে আসছি, নে খা।
কি?
কিভাবে পাইলো জানি না,
How is it possible?
এ বেটা সব হাই রয়েছে কেন? আমার কি চাকরি হইতে পারে না? I am very good in English, you don't know that? হ্যাঁ, আমি অনলাইনে ঘাটাঘাটি করতে গিয়ে একটা সার্কুলার পাইছি, বেটারা বলছে যে we need a guy who knows very good English and who is very fluent in English, and I am very much fluent in English. Then I applied there and they call me for interview. I go there and I face the interview and I talk fluently in English. They impress and they give me the job and I bring the sweets for you.
Salary কত তোমার?
আরে বেটা ভালো কোম্পানি তো, বিদেশি কোম্পানি, কল সেন্টারে জব হইছে বেটা, পার্ট টাইম জব। আমি ওইখানে ফ্লুয়েন্ট ইংলিশে খালি ফোনে কথা বলবো, বুঝো নাই? 6 ঘন্টা করে আমার জব, আমি আমার ইচ্ছা মতো শিডিউল করে নিতে পারবো। ক্লাস থাকলে ক্লাসের টাইমে করবো না, ওইভাবে আমি তাদের শিডিউল দিয়ে দেবো। সপ্তাহে 5 দিন যাবো, আমাকে মাস শেষে 1 থেকে 5 তারিখের মধ্যে 12,000 টাকা দিয়ে দেবে।
কি?
কিভাবে সম্ভব জানি না।
How is it possible?
এ 12,000 টিয়া লাই হাতে 6 ঘন্টা ডিউটি করবো, রাত জাগবো, এত কষ্ট করবো। হ্যাঁ, এ 12,000 টিয়া তাই মাসা সিগারেট খরচ দি।
450 টাকা পাইতাম তোমার কাছে, দাও
200 টাকা ফ্লেক্সি করতে দিছিলাম, ওই টাকাটা।
আর বন্ধু চাকরি পাইছে, আর বন্ধু বেতন হলে তখন টিয়া দিয়ে দিতেছি আমি। দাঁড়া,
এই তুই 12,000 টাকার সিগারেট খাও মাসে, আর তুমি 450 টাকা, 200 টাকা, 650 টাকা ধার করো খাওয়া করতে। হ্যাঁ
এগুন দান ন, এগুন হচ্ছে আবেগ শেয়ার করে, বুঝছো? টিয়া মাসে ধান নিলে কতদিন পর আয় আর সামনে একটু গুডুর গুডুর করবো, আর পাশে বইব, আর খোঁজ খবর লইব, বুঝছিস না? এটা আমাকে বন্ধু বান্ধবের ব্যাপার, ঠিক আছে নি?
এই 200 টাকা ফেরত দে, আমার আবেগ অনেক শেয়ার করতে পারবো তোর সাথে।
প্লিজ। গুডু গুডু করবো তোমার বাসায় এসে 400 টাকা ফেরত দিয়ে দাও।
হ্যাঁ
বন্ধু প্রমিস, আগামী বছর এই দিনে তোকে দোনো জনের টিয়া দিয়ে দিম, যা।
আরে
বুঝছি, ওই টাকা গেছে,
ক্যাশ দিতাম না, সেকে দিয়ে দিম, যা।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, বাদ দাও না এসব।
আরো বুঝছি।
আমাদের বন্ধু চাকরি পাইছে, একটা লেজিট জব পাইছে, হ্যাঁ, তাকে আমরা কংগ্রাচুলেশন জানাই।
হুম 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 শুভকামনা, শুভ।
শুভ শুভ কংগ্রাচুলেশন।
লাভ খা।
Thank you.
এ বেটা কয় কি?
ভালো তো মিষ্টিটা।
হ্যাঁ ভালো হবে না কে বেটা? আমার অফিসের নিচের তলার থেকে কিনছি বেটা, ভালো মিষ্টি বেটা, আমি খাইয়ে দেখছি না।
তো তুমি এটা খাও তো, তাহলে খাওয়া যায়।
কি সফট, হেভি মিষ্টি। না না খাই নাও।
ডিসকাউন্ট দিছে?
দেবে আবার জিগায়, দেবে না আবার। আমি অফিসের নিচের দোকানে যাইয়ে বলছি যে আমার এই বিল্ডিং এর উপরের অফিসে চাকরি হয়েছে, আমি আপনাদের দোকান থেকে সবসময় মিষ্টি নেবো, আর আমার ডিসকাউন্ট দেন। পরে 5% ডিসকাউন্ট দিয়ে দিয়েছে বেটা, সবসময় 5% ডিসকাউন্ট নে।
kabila নে।
এইসব ডিসকাউন্টে হইরা মিষ্টি আমি খাই না। হর হর, আর যেতে চাকরি হইব, চাকরি তো দূরের কথা, আর যেতে বিবিএ কমপ্লিট হইব, এতে তো গুলো এত বড় গুলো জানো আর লগে আগুন থাকবো, ঠিক আছে?
হুম
ইস, যদি তোমার কোনোদিন গ্রাজুয়েশন শেষ হইতো তাহলে কত কিছু করতে পারতাম।
এরে বন্ধু, এরে আল্লাহর কাছে দোয়া করছ বন্ধু, তো সময়ের আগে আমাদের গ্রাজুয়েশনটা শেষ হয়ে যায় বন্ধু। এই টর্চার লইতে আইতেছে না চলে মান বন্ধু।
তোমার যাতে এই যুগে যাতে গ্রাজুয়েশন শেষ হয় সেই দোয়া আমরা করি, কামনা করি।
হুম হুম হ্যাঁ।
মিষ্টিটা ভালো ছিল জুবাটনি।
হুম।
এই তোমার এই কোম্পানির কি কি ডিটেল একটু বলো তো, চাকরিটা কেমনি কি করলো?
আরে বেড়া, ওরা বিদেশি প্রোডাক্ট সেল করে, এবার সার্ভিস সেন্টারে মরে জব দিয়ে দিছে, আমার ইংরেজিতে কথা বলতে হইবে, বাস শেষ। আমি তো ফাটাইয়ে দিছি ইংরেজি বললে, ম্যানেজমেন্ট খুশি হয়ে চাকরি দিয়ে দিছে। আর খালি বলছে জয়েনিং এর সময় আমাকে 25,000 টাকা ডিপোজিট করতে হইবে, আর মাসে মাসে 12,000 টাকা তারপর থেকে স্যালারি অটো অন হয়ে যাবে। বলে হাসো কে? এই তোরা হাসো কে বেটা? এই নেহাল হাসো কে বেটা?
এই ডাইলে চাকরি তুই আবার এত করে আবার ডিপোজিট দিয়েছিস কেন?
আচ্ছা, তোরা যদি এক মাস পরে বলে বিদায় আর লাগবে না।
এ বেটা সমস্যা কোথায়? এক মাস পরে তুই 25,000 টাকা ফেরত দিয়ে দেবে, এটা তো রিফান্ডেবল। 25,000 টাকা দিয়ে দেবে, এক মাসের বেতন দিয়ে দেবে, আমার তো লাভই হবে।
বাবা রে কত সহজ রে, তুই বেটা করে ডিপোজিটের মধ্যে সাইল ডেল দিয়ে দি তাও তো হইতো।
আচ্ছা শুনো শুভ, উইথ অল সিরিয়াসনেস, হ্যাঁ হ্যাঁ আইজো না তোমরা, শুনো শুনো,
এই বেটা জীবন চাকরি করতে পারবে না, আবার হাসে।
ভাই তুই চাকরি কাজ জীবনে চাকরি বাকরি করতে না kabila
আর বেটা নেহাল বলতে আছে শুনতে দে বেটা।
শোন,
দেখো 25,000 টাকা ডিপোজিট নিয়ে কয়টা কোম্পানি আছে বাংলাদেশে চাকরি, মানে what the hell, তুমি কি চাকরি ফালাই চলে যাবে কোথাও? হ্যাঁ,
আরে বেটা বিদেশি কোম্পানি, তাদের সিস্টেমই এরকম বেটা।
আমি আমেরিকায় বড় হয়েছি, এমন কোনো কোম্পানি আমেরিকায় একটাও নাই, যদি থেকে থাকে তাদেরকে পুলিশরা ধরে নিয়ে যায়।
আমিও জীবনে শুনিনি এরকম।
কেন যাকে চাকরি দিবে তার থেকে টাকা নেওয়া হবে? তুমি প্লিজ ওদের ডিটেলস একটু খুঁজে বের করো, আর নাহলে আমাদেরকে দাও, আমরা খুঁজে বের করি, তারপর তুমি টাকাটা দিও ওদেরকে। এখানে 25,000 টাকা যদি আমাদের কারো হয়তো আমরা কেউ অত টেনশন নিতাম না, টাকা গেছে গেছে গেছে, চাকরি করতে পারিনি পারিনি শেষ। সেটা তুমি শুভ ডিসকাউন্ট শুভ, এই 25,000 টাকা যদি তোমার যায় তুমি 25 রাত ঘুমাইতে পারবে না এবং আমাদের সাথে জায়গায় রাখবে, ঠিক আছে?
একদম ঠিক। হুম।
অথবা তুমি স্ট্রোক করবা।
You guys really, you guys are feeling jealous,
আরো বেশি খরচ লাগবে।
আচ্ছা আচ্ছা, এই মিষ্টিগুলো ঠিকঠাক আছে তো?
বুঝতে পারছি। এ বেটা ঠিকঠাক থাকবে নাকি? কয় কি বেটা?
500 টাকা সঙ্গে আছে।
তাই
হ্যাঁ কি আর কস?
আরে
আসলেই
শিওর?
আরে হ্যাঁ।
সি সি শুভ তুই আর
শুভ, মিষ্টি ঠিকঠাক আছে তো না?
এই আরিফ নেই, তোরে কই নাই বেটা, আমি অফিসের নিচের দোকান থেকে মিষ্টি কিনে আনছি, আমি মিষ্টি খাইয়ে টেস্ট করে তারপর মিষ্টি নিয়ে আসছি। খালি যখন 5% ডিসকাউন্ট চাইছি, তারা বলছে আজকের মিষ্টি তো হইবে না, ফ্রিজে কালকের মিষ্টি আছে, এটা নিয়ে যান, 5% ডিসকাউন্ট দিয়ে দিলাম।
এটা টাটকা।
আল্লাহ বাঁচাইছে, আমি ডিসকাউন্টের ফার্ম মিষ্টি খাই। হ্যাঁ
আরে বেটা আসুন না কা, আমি তো হেন একটা খেলাম, হেন বই একটা খেলাম, এই যে এখন আরেকটা খাইতেছে, আমার তো কিছু হইতেছে না।
তুই তো ছোটবেলাতে বাসি বাজা খাওয়া অভ্যাস, এগুলো তো ফ্রেশ খাওয়া অভ্যাস, ইয়াল্লা এগুলো নষ্ট কিছু খাইলে এগুলো পেটে ধরে যায়।
এ বেটা মনের থেকে খায় না, আমার লিখে দোয়া করার লেগে মিষ্টি খাই না, লিখে পেটে ব্যথা করতেছে।
হুম হুম আর কি সর শুভ সর যা না আমি খাইতাম না সর।
তুই তো আমার বন্ধু, একটা মিষ্টি খাইয়ে আমারে দোয়া করে দে। ভাই না ভালো, একটা খাইয়ে একটু দোয়া করে দে বেটা, অনেক কষ্টে চাকরিটা পাইছি।
তুই হাবু বাইরে ফাঁসা বাইরে খাওয়াই দে, যা হিগুন রে খাওয়া সর।
আর খাও মনে, তুই তুই এই যে অর্ধেকটা মুখে ল।
জীবনে খাইতাম না, পরে হিগুন পরিচয় করতে পার বাথরুমে চল।
বন্ধু, তুই ছোট করতে আসছিস মনে, একটু খা।
না না আরে কি পাগলে কামড়াইছে নি,
এই পাশে ভাই আর হাবু বেরিয়ে।
দে হিগুন রে খাওয়াই দে, পেট ভরে খাওয়াই দে হিগুন রে। শিমুল
ভাইয়া বাসার ঠিকানাটা দেন না।
আমি পরীক্ষার হলে পরীক্ষা দিতেছি, পরে কথা বলতেছি।
ভাই ঠিকানাটা SMS করে দেন।
আরে বাবুরে স্যার খাতা টানেন। জি স্যার।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।